When I cry, you know why, 'cause the man Tandav ha. সব হয়ে যাবে, টিকে থাকা হয় না। প্রলয়ের ভয় যেন ভীতি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
তাণ্ডব যেখানে যায় তুফান হয়ে যায়, বিস্ফোরক দাবানল একজনই সে তাণ্ডব। প্রতিহিংসায় ও রাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব।
এমনই শিরোনাম দিয়ে শুরু হয় তাণ্ডবের টাইটেল গান। দেখেই মনে হচ্ছে এ যেন এক ইন্টারন্যাশনাল খিলাড়ি। গানটিতে তার সোয়াগ আর এন্ট্রি দেখে পুরাই ফিদা ভক্ত অনুরাগীরা। একটি টাইটেল গান একটা সিনেমার হাইপ অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তাণ্ডবের এই গানটির সংলাপ এমনভাবে লেখা হয়েছে যা প্রকাশ করা মাত্রই ইউটিউব, টিকটক এবং ফেসবুক ট্রেন্ডিং এর 1 নম্বর পজিশনে অবস্থান করবে, এটা কনফার্ম। তবে গানটিতে কণ্ঠ দিয়েছে কে এটা এখনো জানা যায়নি। যতদূর জানা গেছে আগামী 2-3 দিনের ভিতরেই প্রকাশ করা হবে ভায়োলেন্স নির্ভর এই টাইটেল ট্র্যাকটি। সো shakib khan এর সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।